হ্যালো বাইকার্স, আসসালামু আলাইকুম। হিরো বাংলাদেশ শীঘ্রই লঞ্চ করতে যাচ্ছে hero xtreme 160R ABS। এর একটি ভার্সন অলরেডি বাংলাদেশে আছে, তবে এর ডুয়েল চ্যানেল ভার্সনটা এবার আসতে যাচ্ছে। আজকে আমরা এই বাইকটির পুরো শুদ্ধ ও তিক্ত দিক আলোচনা করব, সাথে এর পরিবর্তনগুলো তুলে ধরব। আর Bike Story সবসময় সঠিকটা বলে। চলেন শুরু করি।
Okay, let's do Julie. What's wrong with her?
She's not Rachel.
প্রথমেই এর ডিজাইন নিয়ে কথা বলি। বাইকটির হেডলাইট থেকে টেল ল্যাম্প পর্যন্ত সবখানে রয়েছে শার্প ও এইজি ডিজাইন। এর গোল্ডেন কালারের কম্বিনেশনটা বেশ সুন্দর। ক্লাসিক ও স্পোর্টস ডিজাইনের কম্বো এটি। সাথে এর সিম্পল গ্রাফিক্স বাইকটির লুককে করেছে আধুনিক। বাইকটি 120 থেকে 125 কিলোমিটার প্রতি ঘন্টায় ছুটতে পারে। এর কারণ বাইকের perfect throttle response. 0 to 60 kilometre স্পিডে বাইকটি পৌঁছাতে সময় লাগে মাত্র 4.41 সেকেন্ড, যা আগের মডেলটিতে লাগতো 4.7 সেকেন্ড। 12 লিটার ফুয়েল ক্যাপাসিটিতে বাইকটি প্রতি লিটারে 40 থেকে 42 কিলোমিটার মাইলেজ দিতে সক্ষম, তবে রিয়েল টাইমে তা পরিবর্তন হতে পারে। নতুন এই hero xtreme 160R এই বাইকটিতে ডিজিটাল কনসোল ব্যবহার করা হয়েছে। পুরো স্পেক সহ ইউনিটটি দুর্দান্ত দেখতে। সাথে পূর্বের মিটারটি থেকে এই মিটারটির ব্রাইটনেস বাড়ানো হয়েছে। এই কনসোলটিতে পেয়ে যাবেন gear indicator, tachometer, low fuel indicator, USB charging port সহ ব্লুটুথ কানেক্টিভিটি। যা যা আপনার প্রয়োজন সবই পাবেন এখানে, যা আগের ভার্সনের মতোই।
বাইকটির ফ্রন্ট সাসপেনশন হচ্ছে KYB ব্র্যান্ডের গোল্ডেন কালারের আপসাইড ডাউন ফর্ক। অপরদিকে রেয়ার সাসপেনশন হচ্ছে মনোশক সুইং আর্ম। ব্রেকের জন্য ফ্রন্টে 276 মিলিমিটার এবং রেয়ারে 220 মিলিমিটারের পেটাল ডিস্ক ব্যবহার করা হয়েছে। সাথে আছে dual channel abs. বাইকটির সামনে 100 এবং পেছনে 130 সেকশনের টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে, যাতে কোনো পরিবর্তন নেই। এবার আসি বাইকটির ইঞ্জিনে, যা পরিবর্তন কিছু করা হয়নি। বাইকটির ইঞ্জিন ডিসপ্লেসমেন্ট হচ্ছে 163.2 CC, single cylinder, 4 valve, oil cooled, FI, 5টি গিয়ার সমৃদ্ধ একটি ইঞ্জিন। ইঞ্জিনটি 16.9 বিএইচপি 8500 আরপিএমে এবং 14.6 এনএম টর্ক উৎপন্ন করে 6500 আরপিএমে। সাথে আছে stand engine cut off sensor. এই সেন্সরটির মাধ্যমে গাড়ি স্ট্যান্ডরত অবস্থায় ইঞ্জিন স্টার্ট হবে না। এর সামনের হেডলাইট, ব্যাকলাইট, ইন্ডিকেটর লাইট সবই এলইডি, তবে এর টেল লাইটের স্টাইলটি পরিবর্তন করা হয়েছে। আরও আছে hazard light, panic emergency light. এর মানে হলো স্পিডে হঠাৎ ব্রেক করলে ব্যাকলাইটটি ব্লিঙ্ক করতে থাকবে অটোমেটিক্যালি। এবার এই নতুন ভার্সনটিতে বাইকটির সিটটি ফ্ল্যাট, যা পূর্বে স্প্লিট ছিল। সাথে আছে পিলিয়ন গ্র্যাব গ্রিল, যার স্থানটি পরিবর্তন করা হয়েছে। এর মোট ওজন 146 কেজি মাত্র। এর সিট হাইট 795 মিলিমিটার ও গ্রাউন্ড ক্লিয়ারেন্স 165 মিলিমিটার। তাহলে এক নজরে নতুন এই Hero Xtreme 160R ABS এর পরিবর্তনগুলো বলি। dual channel abs সংযোজন, গ্র্যাব গ্রিল সেটআপের স্পেস পরিবর্তন, মিটার ব্রাইটনেস বাড়ানো, ব্যাক প্যানিক লাইট, পিছনের টেল ল্যাম্প স্টাইল ও স্প্লিট সিটের পরিবর্তে ফ্ল্যাট সিট। এ ছিল এর পরিবর্তনগুলো। এবার আসি বাইকটির তিক্ততা নিয়ে। বর্তমানে নতুন মডেলের বাইকগুলোতে স্লিপার ক্লাচ সংযোজন করা হচ্ছে। এই বাইকটিতে স্লিপার ক্লাচ ব্যবহার হলে গিয়ার শিফটিং স্মুথ হতো।
বাইকটির ইঞ্জিনে পাওয়ার থাকলেও এর টপ এন্ড স্পিড কম। বাইকটিতে হেডলাইট হিসেবে এলইডি লাইট সেটআপ থাকলেও হাইওয়েতে এর আলো স্বল্পতা রয়েছে। বাইকটির হাইট একটু বেশি, 5 ফিট 8-এর নিচে রাইডারদের বাইকটি চালাতে কষ্ট হবে। হিরো মোটোকর্প থেকে বলে বাইকটির মাইলেজ 42 থেকে 45 যাবে প্রতি লিটারে, তবে রিয়েল টাইমে এর মাইলেজ কম। সিটিতে যেমন 32 থেকে 34 কিলোমিটার প্রতি লিটারে। এর সবচেয়ে বেশি তিক্ততা হচ্ছে 2000 কিলোমিটারে এসে বাইকটির ইঞ্জিন থেকে ইঞ্জিন অয়েল লিকেজের পরিমাণটা বেশি হচ্ছে, যা ইউজাররা বলছেন। অবশ্য ওয়ারেন্টি ক্লেম করে এই সমস্যার সমাধানও করছে হিরো। এবার সারাংশে আসি। নিঃসন্দেহে বাইকটি একটি স্পোর্টি কমিউটার লুকিং বাইক। বাইকটির তিক্ত দিকগুলো সমস্যা না হলে যাদের আনকমন রোবোটিক লুক ও আধুনিক ফিচারের সমন্বয়ে একটি বাইক দরকার, তারা এটা পছন্দের তালিকায় রাখতে পারেন। আজ এ পর্যন্তই। আমাদের উৎসাহ বাড়াতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। নতুন কোন বাইকের রিভিউ পেতে চান কমেন্টে জানান, আমরা চেষ্টা করব। যাওয়ার আগে Bike Story সব সময় বলে, বাইক চালান আনন্দে, সেফটি নিন সানন্দে। আল্লাহ হাফেজ।